আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক ওয়েলকাম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা বেশ ভালো আছি। তো আজকে কিন্তু ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। তো সকাল 7টা থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। তো এদিকে দেখো সকালে কিন্তু আমাদের কাজে যে এটাই, সবারই হাতে ঝাড়ু নিয়ে ওঠা আর কি, মানে উঠে বিছানা থেকে নেমে হাতে ঝাড়ু নিয়ে আর কি। তো এই যে আমি ঝাড়াঝাড়ি করছি আর হাজব্যান্ড ওদিকে জল নিয়ে আসলো। তো সকালে আমাদের এভাবেই রুটিনটা চলে। আমার মানে সংসারের কাজ আমি করি, আর এদিকে আমার হাজব্যান্ড জল টল নিয়ে এসে আর কি কাজকর্ম আমার অনেকটা হেল্প করে দেয়। আর তোমরা তো জানোই আমাদের কল, মানে কল তো নাই, বাইরে থেকে একটু জলটা আনতে লাগে, তো ওর জন্য একটু অসুবিধা হয়ে যায়। আর কল না থাকলে, কল থাকলে তো কোনো টেনশনই থাকতো না। তো ওইটার জন্য একটু হাজব্যান্ড হেল্প করে দেয় আর কি। তো এদিকে দেখো আমি বাইরেটাও ঝেড়ে নিচ্ছি। আর রাত্রে এত হাওয়া উঠেছে না, তো ওই যে একটু মানে কি বলবো, এদিককার রাস্তাঘাটের জঙ্গল ঝাড় গাছের পাতা পড়েছিল, তো ওগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। তার মধ্যে দেখো কত সুন্দর এই যে গন্ধপাতালির বড়াতে খাই, তো ওই গাছগুলো এত সুন্দর ঝুমঝুম করে উঠেছে না কি বলবো। তো ওই যে বাড়িতে দুই দিন ছিলাম না, ডক্টর দেখাতে গেলাম, এদিক ওদিক গেলাম, তো সুন্দরভাবে আর কি উঠেছে। বৃষ্টিও পড়েছিল। আর এখান থেকে কিন্তু আমার বৌদি নিয়েও গিয়েছে, আমার দিদিও নিয়ে গিয়েছিল। তো খুব সুন্দর হয়েছে। ওদের বাড়িতেও না গাড়ছে গাছটা। এখন সেদিন আমি গেলাম দিদিদের বাড়ি, তো দেখছি আর কি মানে গাছটা হচ্ছে আর কি। তো এগুলা গাছ যেখানেই ফেলে দাও সেখানেই হয়ে যায়। আর এই যে আমি এখন এগুলো সব মানে নোংরাগুলো ফেলে দিচ্ছি। এই যে আমরা তো জানোই তোমরা কোথায় ফেলি, সামনেই ফেলি নাহলে নদীতে ফেলি, কিন্তু জানো তো ওই যে ওখানে একটু কুত্তা মানে পটি করে রেখেছে, তো ওটা আর কি মানে একটু বালু দিয়ে দিব। আর এই যে এত জঙ্গল ঝাড় দেখছো না, এগুলা কিন্তু শীতের সময় আর কি পৌরসভার থেকে এসে এগুলা পরিষ্কার করে। আর এখন যখন মানে জঙ্গল হয়েছে এখন পরিষ্কার করে না, তো এখন একটু পরিষ্কার করলে ভালো লাগতো, তো এখন পরিষ্কার করে না বৃষ্টির দিনে আর কি, শীতের সময় ওগুলো পরিষ্কার করে। তো শীতের সময় তো এমনিও গাছের পাতা ঝরে যায়, কিছুই থাকে না। আর এদিকে দেখো আমি ওগুলো সমস্ত কাজ বাজ করে এখন আর কি গাছের মধ্যে জল দিয়ে নিচ্ছি। তো দেখো গাছের মধ্যে ফুলগুলো টাইম ফুল এগুলো এত সুন্দরভাবে উঠেছে। আর এই যে আমার দিদিরা দিদি এনে দিয়েছিল, আর আমার হাজবেন্ড এগুলো কত সুন্দরভাবে লাগিয়েও নিয়েছে। টব বলতে ওই যে বোতলগুলো ছিল, আর কয়েকটা তোমাদের মানে দাদা ভাইয়ের যে ইসে টোটোর মধ্যে যে তেল দেয়, তেল বলছি জল দেয় আর কি, জলের ওই জলের ড্রামগুলো, তো ওগুলো কেটে কেটে আর কি গাছগুলো লাগিয়েছে। তো কত সুন্দর হয়েছে গাছগুলো, কয়েকটা জন্মিয়েছে, একটা কি দুইটা গাছ না মারা গিয়েছে। আর জবা ফুলের গাছটাও সুন্দর হয়েছে। আর এই যে একটা গাছ একদম পড়ে গিয়েছে, তো ওটাকে এখন ঠিক করে নিচ্ছে আর কি। আর এক বালতি জল আমার এই আর কি ফুল গাছগুলোর মধ্যে দিয়ে দিলাম। ওদিকে দিয়ে হাত মুখ পরিষ্কার করে আর কি এখন চা করে নিচ্ছি। এখন চাটা খাবো আর কি। চা খাওয়ার পরে আরও কত কাজ আছে, সে কাজগুলো আর কি করে নেব। তো এই যে এখন আমি কাজ বলতে এই যে এগুলা সেই রোদ্দুর উঠেছে না, তা ভাবলাম কি বালিশগুলো আজকে একটু রোদ্রে দিয়ে দিই। তো দেখো ক্যামেরাটা জানি কেমন হয়ে গেছে, তো ভিডিওটা তো মানে ভালো করে শ্যুট হয়নি। তো এই যে বালিশগুলো আর কি রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি এখন, কোল বালিশটাও দিয়ে দিলাম, আর পুচকু সোনার বালিশ আমাদের বালিশ সব দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে না খোলটা লাগাতে ভুলেই গিয়েছিলাম। আর কাপড়গুলো সব এলোমেলো হয়ে আছে চেয়ারের মধ্যে, ভাঁজ করি নাই, তো আর কি আজকে ভাঁজ করব। আর পুচকু সোনাকে দেখো ও কেমন করে ওখানে দাঁড়িয়ে আছে, মানে টোটোটা বার করছে না, তো ওখানেও আর কি ও দাঁড়িয়ে আছে। তো ওকে আবার আমি এদিকে নিয়ে এসে তারপরে এদিকে আমি আবার বিছানাপাটিগুলো করে নিচ্ছি আর কি। আর আজকে বললাম না, আজকে সন্ধ্যাবেলা কি রাত্রেবেলা আমি এখন ভয় দিচ্ছি, আর রাত্রেবেলা কিন্তু আমি কাপড় চোপড় সব গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে কিন্তু আর শেয়ার করি নাই। তো ভাল লাগছিল না ক্যামেরাটা লাগানোর জন্য স্ট্যান্ডে, আর তার মধ্যে মোবাইলটাতে চার্জও ছিল না, তো একটু চার্জে বসিয়ে আর কি কাজকর্মগুলো করে নিয়েছিলাম। তারপরে পুচকুসোনাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল আর কি। এভাবে করেই আমি রাত্রেও কিছু কিছু টুকিটাকি কাজ করে থাকি। তো এই যে এদিকে আর হচ্ছে কাপড় জামাগুলো আর কি ফুলিয়ে নেব, আর বিছানা পাটিগুলো করে নিয়েছি। আর আজকে কিন্তু আমরা ওই বিছানার মধ্যেই ঘুমিয়েছি, মানে বড় বিছানাটার মধ্যেই ঘুমিয়েছি। তোমরা তো জানোই কয়েকদিন ধরে আমি ছোট বিছানার মধ্যে আমরা ঘুমাচ্ছি। আর পুচকুসোনা কিন্তু এখানে বালতিটার মধ্যে মানে গামলার মধ্যে এক বালতি জল এনে ঢেলে দিল। আর ও পড়লো, তো ওকে আমি আবার একটা মানে কি বলবো আর মানে মারলাম আর কি, মারে তারপরে ওখানে দিয়ে দিলাম, ও গেল। আর এখন কিন্তু 10:30 নাগাদ বাজে, আমরা যাব সেন্টারে। তো সকালবেলা উঠলে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যায়। তো এই যে এখন আমরা যাব সেন্টারের মধ্যে আর কি, কাপড় চোপড় সব ভালোভাবে গুছিয়ে নিলাম। গুছিয়ে বলতে আর কি বিছানাপাটি গুছিয়ে কাপড়গুলো আর কি ফুলিয়ে রাখলাম এখানটায়। আর এদিকে পুঁই শাক একটু কাটছি পুচকু সোনার জন্য আর কি ডালিয়া রান্না করব। তো সেন্টারে আজকে ভাত আর ডিম দিয়েছিল। আর এই সেন্টার থেকে আর কি পুচকু সোনা থেকে তো ওই সেন্টারের ভাতও খাওয়াই না, এত মোটা মোটা চাল, আমরা খাইলে কোনোদিন খাই, আমি 10টার সময় খেলে খাবো, আর না খেলে কিন্তু আমি ওটা হচ্ছে ছাগল বা বান্দে গরুকে দিয়ে দিই। এত মোটা না খেতে ইচ্ছাও করে না। তো দেখো খুব মোটা দিয়ে দেয় চালটা, আর তোমার হচ্ছে কেমন একটা মানে লাগে আর কি, ভাল লাগে না। তো খিচুড়িটা থাকলে তো কোনোদিন রান্না করে খাই, আর ভাতটা কিন্তু আমরা খুব কমই খাই। আর হাজব্যান্ড তো আরও ভাল লাগে না, আমি তো 10টার সময় একটু খাই, আর না খেলে যতটুকু খাবার থাকলে খেয়ে ফেলে দিই। আর এদিকে এখন আমি এই যে পুঁইশাকগুলো নিয়ে আসছি কেটে, আর ওটাই এখন আমি কেটে রাখছি আর কি।
সেন্টার থেকে এসে আমি ডালিয়াটা দিকে বসিয়ে দিয়েছি, এই যে। আর ফ্রিজ থেকে মাছও বের করে নিলাম আর কি, মাছ রান্না করব।
তো এই যে মাছ রান্না করছি, মাছ ভেজেও নিয়েছি। আর এই যে মাছের মশলা, তো তোমরা তো জানোই আমার রেসিপি আমি কিভাবে রান্না করি। তো সর্ষা দিয়ে দিয়েছি, আর তোমার হচ্ছে সর্ষে ফোড়নও দিয়ে দিয়েছি, বাটা মশলা দিয়ে দিয়েছি সব। আর এখানে ডালিয়াটা রেডি হয়ে গেছে, পুচকুসোনাকে খাওয়াবো বলে। তো ডালিয়াটা অনেকক্ষণে হয়ে গিয়েছে, মানে প্রেশার মানে হাওয়াটা বাইর হচ্ছিলো না। আর বাইর হওয়ার পরেও দেখছি এত মানে মানে পাতলা পাতলা হয়ে গিয়েছিলো। আবার ওটাকে বয়েল করে টাইট করে তারপরে ওখানে রাখলাম, আর পুচকুসোনাকেও খাইয়ে দিলাম, আমিও খেলাম। খেয়ে দিয়ে তারপরে এই যে এখন আমি কাজকর্ম করছি, এগুলো এখন ঘরে ঢুকিয়ে নেব। আর কারণ কি ওকে এখন স্নান করিয়ে দেবো, আমার রান্নাবাড়িও হয়ে গিয়েছে ওদিকে, তো ওকে আর কি স্নান টান করিয়ে দেব, করিয়ে ওকে ঘুম পাটিয়ে তারপরে আরও যাবতীয় যতগুলো কাজ আছে আর কি করে নেব আমি। কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি। আর ঘর মোছার সময় ঘর ওকে নিয়ে ঘর মুছলাম, ও এত অত্যাচার করছিল না, তো ক্যামেরার সামনে ওকে আনি নাই, ক্যামেরা তারপরে ভিডিওটা ডিলিট করে দিয়েছি আমি। ও এত দুষ্টামি করছিলো, তারপরে ওকে নিয়েই তো ঘর মুছলাম কোলে নিয়ে, কেমন করে দেখাবো, তারপরে দেখাই নাই। তারপরে আমি ওকে স্নান করিয়ে আর কি ঘুম পাটিয়ে দিলাম। তারপরে এখন এটা ধুই নেই, ঘর মুছিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে ওকে ঘুম পাটিয়ে রেখে তারপরে এই যে এখন এগুলো ধুয়ে ধুয়ে আর কি রাখবো। কাপড়ও ধোয়ার আছে, এক বালতি আমার কাপড় ধোয়ার বাকি আছে, কাপড় ধুবো। ঘর মোছা হয়ে গেছে। তারপরে পাপোশটা যে রোদ্রে দিয়ে দিয়েছি, সকালবেলা রোদ্রে দিয়েছি, তো এখন নিয়ে আসে আর কি বিছিয়ে দিলাম। পাপোশটা কিন্তু কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো আমার তো খুব সুন্দর লেগেছে। আমার ছেলে ওখানে ভাতও খায় বসে বসে, আর ওখানে ঘুমিয়েও পড়ে কোনো সময়, জানো তো। তো এখন কি বলো তো, আমার সমস্ত কাজ বাজ কিন্তু হয়ে গিয়েছে প্রায়। তো এখন আমি যাব মানে কাপড় ধুতে আর কি। তো নদীর জল কিন্তু, নদীর জল ঘোলা থাকলেও কি পরিষ্কার থাকলেও কি বলো তো, নদীর জলটা একটু বেড়েছে না, তো ওর জন্য ওখানে কোনো রকম পাথর নাই, তো ওখানে ধোয়াও যাচ্ছে না। আর আমি কিন্তু ওই কলের মধ্যেই ধুয়ে নিয়ে আসলাম কাপড়গুলো আর কি। আর এখানে বালুগুলো এত নষ্ট হয়ে যাচ্ছে না, কি বলবো বলো, এত খারাপ লাগছে বালুগুলোকে দেখে। যখনই video করি তখনই আর কি মানে মনে পড়ে যায় বালুর কথা। আর জানি না এটা কবে একটু ভালো করে আমি সুন্দরভাবে গুছাবো, কবে একটু কি করব, কবে থেকে মনে একটা আশা যে এটা ভালো করে একটু সিঁড়ি টিড়ি বানাবো, কি সুন্দরভাবে কিভাবে করব কি না করব, মনের মধ্যে সব আর্ট করে রেখে দিয়েছি, জানি না কবে কি হবে।
তো যাক, যদি আল্লাহ চায় তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি। আর এদিকে দেখো পুচকুসোনার কাপড়গুলো আর কি ধুয়ে নিয়ে এলাম কয়েকটা, আর হাজব্যান্ডের কয়েকটা প্যান্ট ছিল আর জামা ছিল, মানে ওই বাপ ব্যাটারি কাপড় আর কি ধোয়ার ছিল। আর এমনি তো সব আমার ধোয়াই আছে ঘরের মধ্যে, পরশু দিন আমি সব ধুয়েছি। আর তোমাদের সাথেও কিছু কিছু শেয়ার করেছি, কিছু কিছু শেয়ার করি নেই। অনেক কাপড় জামা ধোয়া হয়েছে। এখন একটু মানে কয়েকদিন আজকে যেমন সকালবেলা একটু ঘরগুলো হালকা হালকা ঝাড়ছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করি নেই, কারণ হচ্ছে জায়গায় জায়গায় দেখছি না মাকড়সার জাল বেঁধে রেখেছিল, তো ওই মাকড়সার জালগুলোকে আর কি সরিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করি নেই তেমনভাবে কিছু। তো শেয়ার করলেও কি বলো তো বন্ধুরা, ব্লগটা অনেক বড় হয়ে যায় না, তো দেখতে কিন্তু কেউ চায় না, তো ওর জন্য আর কি অত বড় ব্লগ করতেও আর কি ভাল লাগে না। আর বড় ব্লগ থাকলেও কি বলো তো, একদম ব্লগটা কেটে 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 না ছোটো ছোটো করে দেই, কারণ কি দেখতে তোমাদেরও যেন সুবিধা হয় আর একটু ভালোও লাগে। তো দেখো এদিকে আমি কাপড় জামাগুলো কিন্তু সব মেলে দিলাম, স্নান ধানও করে চলে আসবো। এখন আমি খাওয়া দাওয়া করব। আর পাঁপড় ভেজে নিলাম, তোমরা দেখছো না একটা থালা আজকে, হ্যাঁ একটা থালা বন্ধুরা, আমি আজকে একাই খাওয়া দাওয়া করব। আর তার মধ্যে খাওয়া দাওয়ার আগে অনেক বোতল টোতল মাজা হয়েছে, অনেক কাজ হয়েছে। এদিকে পুচকুসোনা ঘুমিয়ে আছে। আর এদিকে কোট জামাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বলছিলাম না দেখাবো, তো দেখো কত সুন্দর কোট জামাটা অফারে পেয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছে। এদিকে স্নান ধান তো হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার আগে অনেক বোতল মেজেছি, অনেক কাজ করেছি অফ ক্যামেরায়, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করি নাই। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো। বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।